বিসমিল্লাহির রহমানির রহিম। যে সকল শিক্ষার্থী ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা 2025 সালে দিবে তাদের উদ্দেশ্যে আজকে একটি ব্যতিক্রমী ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার চমক সাধারণ জ্ঞান বই। ক্যাডেট কলেজে আপনারা জানেন, যারা প্রস্তুতি গ্রহণ করছো অভিভাবক মণ্ডলীকে জানাতে চাই, 40 নম্বর আসে সাধারণ জ্ঞান। আর এই সাধারণ জ্ঞান নাম থাকে কিন্তু চারটা বিষয় থেকে 40 নম্বর আসে। সাধারণ জ্ঞান সরাসরি, দৈনন্দিন বিজ্ঞান বা সাধারণ বিজ্ঞান যেটা, ডিজিটাল প্রযুক্তি আর হলো আইকিউ ম্যাথ। এই চারটি অধ্যায় আমরা এমনভাবে সুবিন্যস্ত করেছি, বিভিন্ন বোর্ডের বই ক্লাস 6 থেকে 9, 10-এর বই থেকে তথ্য, বিশেষ করে 6, 7-এর বই থেকে বেশি তথ্য নেওয়া হয়েছে ক্যাডেট কলেজে। আপনারা আপনার শিক্ষার্থীদের যদি এই 40 নম্বরের জন্য এই বইটি খুব ভালোভাবে নিজেরা পড়াতে পারেন, আশা করা যায় ক্যাডেট কলেজে চান্স অনেক কঠিন। আপনারা জানেন যে 0.5 বা 1 নম্বরের কারণে ক্যাডেট কলেজে অনেক শিক্ষার্থীর চান্স হয় না। তা আমার বিশ্বাস এই বইটি যদি ভালোভাবে আপনারা নিজেরাই এই বইটি চমক সাধারণ জ্ঞান বইটি পড়াবেন, আশা করা যায় আপনার ছেলেমেয়েরা চান্স পাবে। একটু গত বছর সর্বশেষ যে ক্যাডেট কলেজে পরীক্ষা হয়েছে ডিসেম্বর মাসে 2023 সালে, এখানে 40টি কোশ্চেন এসেছিল এই চারটি পার্ট থেকে: সাধারণ জ্ঞান, বিজ্ঞান, আইসিটি এবং আইকিউ ম্যাথ। এই চারটা বিষয় থেকে আপনার 33 থেকে 34টা কোশ্চেন এখানে কমন পড়েছে। আপনারা মিলিয়ে নিতে পারবেন এই বিভিন্ন অধ্যায় থেকে। আর আসলে এই ব্যতিক্রমী একটা বই, আমরা আসলে কমার্শিয়াল না, সেটি হলো ছাত্র বান্ধব চিন্তা করি সব সময় আপডেট তথ্য আমরা এই বইতে দিয়েছি। আপনারা আপনার শিক্ষার্থী যদি ক্যাডেট কলেজে চান্স পাওয়াতে চান তাহলে এই বইটি পড়াবেন। আর বইটি সমগ্র বাংলাদেশের অভিজাত লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে। ঘরে বসে অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে বইটি পাওয়া যাচ্ছে। আমরা ভিডিওর কমেন্টে কিভাবে পাবেন বিস্তারিত দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।